হ্যালো গাইস, টাইটেলের থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিওতে চলেছে। বন্ধুরা OB44 update দেওয়ার পর কিন্তু আমরা গাইস আমাদের লবিতে কোনো এনিমি আসলে কিন্তু আমরা কিক করতে পারছি না বন্ধুরা। সেটাই তোমাদের কাছে শিখিয়ে দেবো যে তোমাদের লবিতে যদি অন্য কোনো প্লেয়ার চলে আসে বা তুমি কাউকে কিক করতে চাও তাহলে তুমি কিক কী করে করবে, ঠিক আছে বন্ধুরা। ফার্স্ট টাইম চলো আমরা গাইস আমাদের টিমমেটকে অ্যাড দিয়ে দিই আর গাইস দেখা যাক আমার কোন টিমমেটটা আছে। আর বন্ধুরা এখানে অলরেডি চলে এসেছে গাইস আমাদের দুটো টিমমেট। তো বন্ধুরা এখান থেকে গাইস যে প্লেয়ারটা উড়ে আসছে না গাইস ওটাকে কিন্তু আমরা কিক করে তোমাদের দেখিয়ে দেবো। আর বন্ধুরা এটাকে কী করে কিক করে দেবো গাইস, ট্যাপ করবা, ট্যাপ করে সাথে সাথে গাইস তোমরা কিন্তু এখানে যদি ভিডিও কোয়ালিটিটা হাই করো তাহলে বুঝতে পারবে যে গাইস এইখানে কিন্তু আমাদের একটা নিউ লোগো আছে। হ্যাঁ বন্ধুরা, যে লোগোটা তোমাদের গাইস আমরা কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি এখানে গাইস কোনটা হচ্ছে আমাদের কিক মানে করবো, ঠিক আছে বন্ধুরা, ওটা তোমরা বুঝতে পারছো না। তো বন্ধুরা তোমাদেরকে আমরা বলে দিচ্ছি আমরা এই গ্রিন সরি গাইস বেগুনি ক্রিমিনালটাকে আমরা গাইস কিক করবো। এর জন্য গাইস তোমরা ক্লিক করে দেবা, ক্লিক করার পরে গাইস কিন্তু এখানে তোমরা একটা আইকন দেখতে পারবে গাইস, ওটা হচ্ছে আমাদের সাইডে দেখতে পাচ্ছি গাইস একটা মানে পাতাকা টাইপ এবং গাইস ক্যারেক্টারে কাটা আছে বন্ধুরা, ওটার উপর তোমরা ট্যাপ করে কনফার্ম করে দেবো। তারপরে গাইস কি এনিমিটা গাইস কিক হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা অনেকে বুঝতে পারলে আবার অনেকে বুঝতে পারলে না। চলো বন্ধুরা তোমাদেরকে আরও একবার গাইস আমরা কিন্তু বুঝিয়ে দিই। এর জন্য গাইস আবার কিন্তু আমাদের ট্রিটমেন্টকে গাইস আমরা কিন্তু অ্যাড করে নিয়েছি। তো বন্ধুরা এবার দেখো আমি তারা কী করে কিক দিই, এবার গাইস ভালো করে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে বন্ধুরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা গাইস আমাদের সাউন্ডের নিচে একটা গাইস অপশান আছে যেটা গাইস একটু পাতাকার মতন এবং গাইস ক্যারেক্টারে কাটা আছে। তো বন্ধুরা ওই অপশানটাতে গাইস আমরা কিন্তু ক্লিক করে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই অপশানটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, তো এই কনফার্মে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। এই কনফার্ম অপশানে তোমরা কী করবে গাইস ক্লিক করে দেবা। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইস কিন্তু ক্যারেক্টারটা মানে কিক হয়ে যাবে।
এনিমিটা।
গাইস আমাদের গ্রুপে আরও একটা প্লেয়ার চলেছে, চলো গাইস এই প্লেয়ারটাকে আমরা কিক করবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের গাইস বানি বান্ডেল চলেছে যে, তো গাইস এটাকে আমি কী করে কিক করবো গাইস এনিমিটার গায়ের উপর তোমাকে ট্যাপ করতে হবে। হ্যাঁ বন্ধুরা রেড ক্রিমিনালটা আছে তো গাইস এনিমিটার গায়ের উপর ট্যাপ করবে, ট্যাপ করার পরে গাইস কিন্তু এখানে দেখতে পারবে যে গাইস আমাদের সাউন্ডের নিচে যে গাইস মানে একটা অপশান আছে, এই অপশানটার উপর গাইস তোমরা কী করবে একবার ট্যাপ করে কনফার্মে ক্লিক করে দেবে, তাহলে গাইস এনিমিটা কিন্তু কিক হয়ে যাবে। আর তোমরা গাইস খুব সহজে কিন্তু গাইস ওইভাবেই যে কোনো এনিমিকে তোমরা কিক করতে পারবে গাইস আগের মতনই, মানে একটু সিস্টেমটা আলাদা করে দিয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো দেখুন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।